নসিবগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে পীরগঞ্জ হইতে অটো নিলাম। নসিবগঞ্জের হাট বিশাল বড় হাট, এখানে সব কিছুই পাওয়া যায়। ফার্নিচার থেকে শুরু করে হাঁস, মুরগি, সবজি সবই পাওয়া যায়। এই খাসিটা 13,000 টাকা যাচ্ছে। নানান জাতের নানান রকমের ছাগল সমাহার। মূলত এই ছাগলগুলি বিক্রি হয়ে গেছে। বিভিন্ন অঞ্চলের পাইকাররা এসে ছাগল নিয়ে যায় এই হাট থেকে। সৈয়দপুর, রংপুর, দিনাজপুর বিভিন্ন জায়গায় ছাগলগুলি চলে যায়। এখানে ছাগল কেনার পর হাসিল নিতে হয়, লেখে নিতে হয়। নসিবগঞ্জের হাট মূলত বৃহস্পতিবারই বসে, প্রতি বৃহস্পতিবার। সানগ্লাস। মূলত দুর্গাপূজার আগে এখানে অনেক বেশি ভিড়, বিশেষ করে হিন্দু কমিউনিটির লোকজন খাসি কেনার জন্য এসেছিলেন। তিনটা মুরগি 600 যাচ্ছে, আর ওই কালো মোরগটা 350 যাচ্ছে। এটা মাছের অংশ, ওই সাইডে হচ্ছে গিয়ে মুরগি।
নদীর টাটকা মাছ এখনো লাফাচ্ছে দেখা যাচ্ছে। চীনা হাঁসও বিক্রি হচ্ছে। দেশি হাঁস, চীনা হাঁস, সব ধরনের হাঁসই আছে। হাঁসের বাচ্চা,
ক টাকা দাম দিবা?
চীনা হাঁসের বাচ্চা।
এটা 550 টাকা।
এই চীনা হাঁসটি বিক্রি হলো 650 টাকায়।
ওজন বহুত বেশি পাইলে।
কবুতরও আছে এই সাইডে, খরগোশ বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ভালো আছেন না?
কত বলে?
আবার এক মাস পর আবার ডিম পারবে।
550 চাচ্ছে এই হাঁসটি ডিম পাড়ার জন্য। এটা হাঁস, এটা হাসি।
ঢুকা দিল। এটা দেখতে পারবে, এটা দেখতে ভাই।
মোটা চাকাওয়ালা ভ্যান, গতি মোটামুটি ভালোই ভ্যানের।
ঝালমুড়ি বিক্রি হচ্ছে। পর্দাগুলি বিক্রি হচ্ছে 180 টাকা দরে প্রতি পিস। মশারি, মাটির তৈজসপত্র,
আংটিটা খুলে কারো হাতে দিয়েন, যদি উপকার হয় তাহলে দুটো মানুষকে বলবেন, এরা কসম কাজ হবে।
পাটি, মশলা আইটেম,
আমি যে জিনিসগুলো আপনাদের চোখের সামনে বানাই দিছি।
বেতের জিনিসপত্র। 250 গ্রাম 50 টাকা, 100 গ্রাম 20 টাকা। 550 টাকা ডালিম চাচ্ছে। নিমকি 200 টাকা কেজি। ঘুরে ঘুরি শেষে এখন খেতে আসলাম পরোটা এবং আলুর ডাল। হাটের ভিতরে গ্রামীণ হোটেল।